এই নাইনটিন পয়েন্ট টু চ্যাপ্টারের ইম্পর্টেন্ট যেগুলো এবং যেগুলো তোমাদের বেশিরভাগ পরীক্ষাতে আসে এবং তোমাদের হচ্ছে যে সময় নেই, তাই রিভিশন করতে হবে। এর মধ্যে যেগুলো যেই অঙ্কগুলো ইম্পর্টেন্ট সেগুলোই আমি আজকে করাবো। ফার্স্ট হচ্ছে মিডিল টার্ম করবো কিভাবে। প্রথমে একের অঙ্কটা দেখো, x square plus fourteen x plus middle term করতে গেলে আমার এখানে করতে হবে এখানের যে সংখ্যাটা আর এখানের যে সংখ্যাটা গুণ করতে হবে। তাহলে ফোরটি নাইন ফোরটি নাইন আর এখানে কিছু নেই মানে কত আছে এক, তাহলে ফোরটি নাইন এর সাথে এক গুণ করলে কত হয় ফোরটি নাইন। ওকে, তাহলে এই এই ফোরটিন মানে ফোরটিনটাকে আমাকে মানে বোঝাতে হবে, অর্থাৎ ফোরটি নাইন কে আমরা লসাগু করতে পারি, করার পর যেটা আসবে সেটা সাত সাতটে উনপঞ্চাশ, উনপঞ্চাশ মানে ফর্টি নাইন এলো, সেভেন সেভেন ফোরটি নাইন, তো সেভেন আর সেভেন, তাহলে সেভেন আর সেভেন গুণ বিয়োগ যোগ ভাগ করার পর ফোরটিন আমাকে বোঝাতে হবে। তাহলে কি করলে ফোরটিন আসবে যোগ করলে, তো so x square plus seven plus seven into x plus forty nine. Okay, তো প্রথমে এই দুটো গুণ করার পর যেটা আসবে সেটাকে লসাগু করবো। তো ওখানে লসাগু পাওয়ার পর সেটাকে যোগ দিয়ে যোগ বিয়োগ করার পর যেটা আসবে এটা মিডিলটা বোঝাতে হবে। তো এটাই এর নিয়ম। এবার আমরা সেম প্রসেস জানি কি ব্র্যাকেটের মধ্যে কোনো কিছু থাকা মানে এর সঙ্গে এর গুণ, এটার সঙ্গে এটার গুণ, অর্থাৎ এটার সঙ্গে একবার এটার গুণ, আবার এটার সঙ্গে এটার গুণ। তো সেভেন এক্স প্লাস পরেরটা seven x plus forty nine. Okay, তো নেক্সট হচ্ছে, তো এখান থেকে কি কমন পাচ্ছি, এক্স কমন পাচ্ছি, তাহলে এক্স কমন প্রথমটার ক্ষেত্রে কি রয়ে গেল এক্স, দ্বিতীয়টার ক্ষেত্রে কি থাকবে সেভেন। ওকে, সেম এটার ক্ষেত্রেও তাই, দুটো থেকে আমরা কি কমন পাচ্ছি সেভেন। তো দুটোর ক্ষেত্রে যখন আমরা সেভেন কমন পাচ্ছি, সেভেন কমন পাওয়ার পর কি রয়ে গেল এখানে এক্স রয়ে গেল, অ্যান্ড কি থাকবে এখানে তাহলে সেভেন সেভেন যা ফোরটি নাইন। সো এইবার এই দুটো থেকে এই এই এটা থেকে আর এটা থেকে এই দুটো থেকে কি কমন পাচ্ছি তাহলে x plus seven. So x plus seven common নেওয়ার পর আমাদের কি হয়ে গেল প্রথমটা থেকে এক্স, দ্বিতীয়টা থেকে সেভেন। তো এটা সেম তোমরা দুইয়েরটা তিনেরটাও করতে পারবে, একই প্রসেসের অঙ্ক। এবার আমরা যাব সেভেন, সাতের দাগ।
সাতের দাগেরটা কি আছে দেখো, ভি আই আই, এটা ইম্পর্টেন্ট আছে, ভি আই আই। দেখো সাতের দাগেরটা কি আছে, four x square minus sixteen. একে আমরা কিভাবে মিডিল টার্ম করবো, অর্থাৎ ফোর এক্স স্কোয়ার মাইনাস সিক্সটিনকে আমরা কিভাবে মিডিল টার্ম করব? প্রথমে আগে এটা একটা সূত্রে আছে, কি সূত্র? এটাকে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে লিখতে পারি, অর্থাৎ A square minus B square সূত্র কি A plus B into A minus B. তো এই সূত্রে আমরা প্রথমে অ্যাপ্লাই করব, করার পর কিভাবে করছে দেখো, তাই ফোর এক্স স্কোয়ার মানে টু এর হোল স্কোয়ার মানে চার, এক্স এর হোল স্কোয়ার মানে এক্স স্কোয়ার মাইনাস ষোলোকে আমরা কত স্কোয়ার লিখতে পারি, চার স্কোয়ার, ফোর স্কোয়ার। ওকে, তাহলে এ স্কোয়ার বি ধরলে তাহলে square minus B square. So তাহলে আমরা এই সূত্র কি জানলাম, A plus B into A minus B. Okay, তো এটাই আনসার। তাহলে এ স্কোয়ার, এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে আসবে A plus B into A minus B. Okay, তাহলে এটাই আনসার। পরেরটাও সেম, যেটা তোমার আটেরটা, নয়েরটা এবং দশেরটাও সেম, একই অঙ্ক। প্রথমে কমন নিতে হবে, নিয়ে তারপর করতে হবে। ধরো এগারোটা দেখো, যেটা এক্স আই তোমাদের আছে, এই X square minus A Y square, এখান থেকে আমরা কি পাচ্ছি, কি কমন পাচ্ছি এটা দেখে আগে সেটা কমন না। ওকে, কমন নেওয়ার পর কি পাবো, X square minus Y square. তো এটাকে আমরা সেম সূত্রে লিখবো কি, A plus B into A minus B, এটাও এলো। এবার এটার ক্ষেত্রে আরেকটা জিনিস করতে পারো, যেখানে চার কমন নিতে পারো। কমন নেওয়ার পর এখানে আসবে কি এক্স স্কোয়ার মাইনাস চার। ওকে, এখান থেকে যদি চার কমন নেই তাহলে এক্স এর হোল স্কোয়ার মাইনাস দুই স্কোয়ার। ওকে, তো নেক্সট চার কমন নেওয়ার পর দেখো কি রয়ে গেল সূত্র, A plus B into A minus B, এটাও তাহলে এটা এর ক্ষেত্রে এটা তো ইলেভেন এর অঙ্কও সেম। এবার আরেকটা দেখো টুয়েলভ এর অঙ্কটা, এটা ইম্পর্টেন্ট, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে আসে বেশিরভাগ। ইলেভেন এর অঙ্কটা, ইলেভেন নয় সরি টুয়েলভ, বারোর দাগের অঙ্কটা একবার দেখো, এটা আনসার হলো তোমাদের। এবার বারোর দাগেরটা দেখো, মুছে দিলাম। বারোর দাগ কি বলছে? One minus n plus n এর হোল স্কোয়ার। এটাকে কিভাবে সলভ করবো? প্রথমে আমরা সেম সূত্র লাগাবো, A square minus B square এর সূত্র লাগাবো। দেখো এখানে কি হবে, ওয়ান মানে কার স্কোয়ার? একই স্কোয়ারকে আমরা লিখতে পারি ওয়ান, তাই তো? মানে ওয়ান স্কোয়ার মানে কত? দুটো ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান মানে কত? ওয়ান। ওকে, পরেরটা কি? A plus N এর হোল স্কোয়ার, ডান। তাহলে এ স্কোয়ার মাইনাস বি যদি এটাকে ধরি, তাহলে A square minus B square, one square minus n plus n এর হোল স্কোয়ার। তো সো এটাকে আমরা কিভাবে লিখবো? A plus B into A minus B, A minus এটা মানে মাইনাস এ, ওকে, এটাকে লিখে এখানে ব্র্যাকেট দিয়ে বোঝার সুবিধা হবে এটা, ওকে। তাহলে এটাকে মাইনাস দিয়ে গুণ করে দিই, তারপর one plus n plus n bracket one minus দিয়ে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস এন, এটাই সলভ। সূত্র শুরু বসাবো। এরপর তোমাদের পনেরোটা দেখো, এক্স ভি পনেরো, দুটো একই প্রায়, কি করে দেওয়া আছে? X square plus nine y square plus six x y minus z square, okay. এরপর এটাকে আমরা সলভ করবো কিভাবে? প্রথমে এটা একটা সূত্রে নিয়ে আসবো, সূত্র হবে যেটা কি, এ স্কোয়ার, এটাকে সাজিয়ে যদি লিখি সিক্স এক্স ওয়াই, ওকে, দেখো কোন সূত্রে আমরা সূত্রের প্রত্যেকটাকে আমরা স্প্লিট করবো, অর্থাৎ ভাঙতে থাকবো। Six x y plus nine y square minus z square, এটাকে জাস্ট সাজিয়ে লিখলাম। এবার তোমরা বলছে বুঝতে পারবে কিসের সূত্র, A square minus two A B plus B square, কার সূত্র ভেঙে নিই আগে, X square plus two into A into B plus B square, এটাকে আমরা লিখতে পারি থ্রি ওয়াই এর হোল স্কোয়ার, হলো বি মাইনাস জেড স্কোয়ার।
তারপর দেখো, তাহলে এটাকে লিখলে কার সূত্র হবে? A square, A plus B এর whole square minus Z square. এরপর এদিকে দেখো, তাহলে A square minus B square এসে গেছে। এটা কি করলে কিভাবে আসবে? কিভাবে আসবে কি? X plus A plus B into A minus B, A minus B, X plus three Y minus Z হয়ে গেল। সিম্পল। যতটা সম্ভব উৎপাদকের বিশ্লেষণ মানে যতটা সম্ভব আমরা ওটাকে স্প্লিট করব, অর্থাৎ ভাঙতে থাকবো, যতটা পারবো আমরা ভাঙার চেষ্টা করবো। সলভ। তোমাদের পনেরোটা করালাম, পনেরো ষোলো একই, সতেরো আঠেরো সব এগুলো একই অঙ্ক। এরপর দেখো উনিশেরটা এক্স I x. এবার এক্স I x এর অঙ্ক দেখো, এটা হয়ে গেছে আশা করি। এক্স I x কি দেওয়া আছে? X square minus Y square plus four X minus four Y. এটাকে কিভাবে মিডিল টার্ম করবো? আগে আমরা প্রথমে দেখবো যে সূত্র হচ্ছে কিনা, সূত্র হওয়ার পরে তারপরে দেখবো যে কোনো কমন পাচ্ছি কিনা। আগে দেখো A square minus B square সূত্র পাচ্ছি, এটা থেকে দেখো কিভাবে সলভ করছি। প্রথমে দেখো প্লাস এটা, এই দুটো থেকে আমরা কিছু কমন পাচ্ছি, কি পাচ্ছি বলো তো? ফোর। ওকে, তাহলে কমন পাওয়ার পর কি রয়ে গেল? এটা থেকে এক্স, এটা থেকে ওয়াই। হ্যাঁ, এবার এখানে দেখো এটা একটা সূত্র পাচ্ছি কিসে? A plus B into X plus Y into X minus Y plus যেটা যা যেটা রয়েছে সেটা লিখবো। এবার এটা থেকে দেখো এখান থেকে আর এখান থেকে কিছু কমন পাচ্ছি, কি কমন পাচ্ছি? এটা এটা থেকে কি কমন পাচ্ছি? এক্স মাইনাস ওয়াই কমন পাচ্ছি, তাহলে এক্স মাইনাস ওয়াইটাকে লিখবো, কমন নিলাম। কমন নেওয়ার পর কি রয়ে গেল? এটা থেকে এক্স প্লাস ওয়াই রইলো আর এটা থেকে ফোর রইলো।
ডান, সলভ। উৎপাদকের বিশ্লেষণ সব থেকে সহজ অঙ্ক এবং বেশিরভাগই আছে। তারপরে দেখো, তারপরে যেটা ইম্পর্টেন্ট যেটা আছে এরপর একই টাইপের অঙ্ক, কতটা করে না, আচ্ছা এটা। তারপরে দেখো এক্স ভিআই, ওকে, এটা করার পর দেখো square minus B square minus four A C plus four B C, এটা আছে। তাহলে এটা একই অঙ্ক, সেম একই অঙ্ক, আগে কমন নিই যতটা পারবো। এখান থেকে কি কমন পাচ্ছে, এই দুটো থেকে কি কমন পাচ্ছি, মাইনাস ফোর সি কমন নিই দেখি, মাইনাস ফোর সি কমন নিলে এটা থেকে এ রয়ে যাবে, এটা থেকে কি রয়ে যাবে, মাইনাস বি রয়ে যাবে। এবার এখান থেকে সেম সূত্র A plus B into A minus B, আর এটা থেকে কি থাকবে, এটা যেমন আছে তাই লিখলাম এ মাইনাস বি। তো নেক্সট এটা থেকে এখান থেকে কি কমন নিচ্ছি আর এখান থেকে কি কমন পাচ্ছে দেখো, দুটো থেকে এ মাইনাস বি কমন পাচ্ছে, সেম অঙ্ক আগেরটার মতো। তাহলে রয়ে গেল কি A plus B minus four C যেমন আছে তেমন থাকবে। পরেরটা দেখো X six five square minus one plus two B minus B square, এটাকে আমরা কিভাবে করতে পারি দেখো, তাহলে এটা একটা সূত্র নিয়ে আসবো, নিলে কি পাবো A plus B into A minus B, আবার এখান থেকে যদি টু কমন নিই, টু যদি বি কমন নিই তাহলে কি পাচ্ছি টু মাইনাস বি, তো দুটো থেকে কিছু কমন পাচ্ছি পাচ্ছি না তো, তাহলে কি করব কি করব এটা নয়, তাহলে আমরা বলবো যে স্কোয়ারকে রাখো সামনে, এবার সূত্র নিয়ে আসবো কি স্কোয়ার যদি কমন নেই square minus two A B plus b square done। তাহলে এখান থেকে যদি করি এ স্কোয়ার মাইনাসটা যা আছে, one square minus two into a কোনটা ওয়ান, বি কোনটা, এই যে এখানে বি এটা প্লাস বি এর হোল স্কোয়ার প্লাস সূত্র পেলাম। তাহলে a square minus a square minus two b plus square কার সূত্র এ মাইনাস বি, মানে এখানে এ কোনটা one, one minus b এর হোল স্কোয়ার। এবার পেলাম, সলভ করা যাবে, এবার সলভ করা যাবে। A square minus b square হয়ে গেল, করলে কি হবে, তাই তো a square minus b square তো সলভ করলে কি হবে, a plus b into a minus b মানে minus one plus b, minus one plus b গুণ করে দিলে মাইনাস বি। এবার গুণ করার পর এটাকে আমরা ঠিকঠাক ভাবে সিরিয়ালে লিখি, a minus b plus one, আর এখান থেকে পাবো a plus b minus one. Star দিয়ে রাখো, এটাও ইম্পর্টেন্ট আছে, সেম অঙ্ক পরেরটাও, একুশ বাইশ একুশ পঁচিশ সবই একই। এটা কতটা? আচ্ছা এক তেইশেরটা, তেইশ চব্বিশ পঁচিশ সবই একই অঙ্ক। ওকে, এরপর উৎপাদক বিশ্লেষণ লিখি, আরেকটাই যাই, সেটা হচ্ছে দুইয়ের দাগে, এটা তো একের দাগে সলভ হলো।